আমাদের এখানে বলে শিয়াল মামার বিয়ে হচ্ছে, রোদ আর বৃষ্টি যখন একসঙ্গে হয়। দেখুন কিরম বৃষ্টি পড়ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে এসেছি কলকাতায় দিদির সঙ্গে। দিদির হচ্ছে একটা ইন্টারভিউ আছে চাকরি, তো ওই জন্যই এসেছি। দেখা যাক কী হয়, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন। আমরা বাড়ি চলে এসেছি। ওখানে যে অফিসটা ছিল ওখানে বেশি ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য করতে পারিনি। এখানে মেয়ে আমার খেলা করছে আমার সঙ্গে। এখন বাজে হচ্ছে 1:45, দুপুর 1:45। বাইরে বৃষ্টি পড়ছে, তার আগেই ঢুকে গেছি। দেখুন কিরম বৃষ্টি পড়ছে, আর রোদ রোদ ভাবও উঠছে। বৃষ্টিটা জোরে হচ্ছে, আবার রোদও উঠেছে। আমাদের এখানে বলে শিয়াল মামার বিয়ে হচ্ছে, রোদ আর বৃষ্টি যখন একসঙ্গে হয়। চান করাচ্ছে দিদি,
ওরম করছো কেন? মগে দেবো না, না ওই মগে দেবো না,
একটু মগে দাও, মগে দাও না। আরে ওখান থেকে তুমি দাও না, জলটা না ঠেকিয়ে ঢেলে দাও।
দাও না।
চাগাতে পারবি না, ভারী হয়ে যাবে। এই চান করছিস নাকি? কোথায় চান করছে? হাত দেওয়ার সিঙ্কে চান করছে,
আবার জল চলে গেল।
আর চান করছে।
একটু সাইড দাও, এ না জল ধরো, নে করে তুলে নে।
করিয়ে দিয়ে তুলে নাও। কি হলো? আজকের ব্লগটা বেশি বড় করতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ করতে হয়নি, তাই জন্য করতে পারিনি। তো ছোটো হয়েছে, আপনারা দেখবেন কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই রইল। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ thank you so much ব্লগটা দেখার জন্য। Tata, bye bye.